আজ নরসিংগড়স্থিত Institute for the Empowerment of Person with Visual Disabilities Boys and Girls School এই যথাযোগ্য মর্যাদা উদযাপিত হল চৌষট্টিতম শিক্ষক দিবস। উনিশশো বাষট্টি সালে পাঁচই সেপ্টেম্বর ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি তথা প্রখ্যাত দার্শনিক ও শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস পালন শুরু হয়। দেশের শিক্ষার্থীদের কাছে শিক্ষক মানে শুধু জ্ঞানদাতা নন, বরং নৈতিক মূল্যবোধ ও মানবিকতার প্রেরণাদাতা। তাই এই দিনটি কেবল একটি উদযাপন নয়, শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা জানানোর এক বিশেষ উপলক্ষ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয় দুটি হেড অফিস এবং ডিডিও শ্রী কৌশিক চৌধুরী। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন Tripura Institute of Technology Associate Professor Shri Siddhartha Das মহাশয় এবং সুখময় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী রাজকুমার সূত্রধর। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে এই দুই বিদগ্ধ শিক্ষকের প্রতি সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানের সূচনা হয় বিদ্যালয়ে সিনিয়র ব্লাইন্ড এডুকেটর তথা প্রাক্তন ছাত্র শ্রী শম্ভু দেবনাথ মহাশয়ের উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে। এরপর বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত অধ্যক্ষা শ্রীমতী রেশমি সরকার, ব্লাইন্ড এডুকেটর শ্রী বঙ্কিম গোস্বামী, অতিথিবৃন্দ এবং কৃতি ছাত্রছাত্রীরা। প্রত্যেকের বক্তব্যে শিক্ষক দিবসের মাহাত্ম্য স্পষ্টভাবে প্রতিফলিত হয়। ছাত্রছাত্রীদের উদ্যোগে আয়োজিত সাংস্কৃতিক পর্বে ছিল উদ্বোধনী সঙ্গীত, কোরাস গান, কুইজ প্রতিযোগিতা, কবিতা পাঠ ও বিদ্যালয়ের ছাত্রীদের পরিবেশনায় মনোমুগ্ধকর নৃত্য। গোটা পরিবেশ এক উজ্জ্বল সাংস্কৃতিক আবহে ভরে ওঠে। অনুষ্ঠানের অন্তিম পর্যায়ে বিদ্যালয়ের হেড অফ অফিস ও ডিডিও শ্রী কৌশিক চৌধুরী তার অনুপ্রেরণামূলক বক্তব্য রাখেন। ছাত্রছাত্রীদের সম্মিলিত সঙ্গীতের মাধ্যমে এই মহতী অনুষ্ঠানের সুন্দর পরিসমাপ্তি ঘটে।
নিয়েই আমাদের আইপিডি বয়েজ অ্যান্ড গার্লস যে ইনমেটসরা রয়েছে, ওরা ওরা যৌথভাবে কালচারাল প্রোগ্রাম পরিচালনা করে। তাতে আবৃত্তি, গান, কুইজ কম্পিটিশন ইত্যাদি প্রোগ্রামগুলি ওনারা পরিচালনা করে। পুরো ক্রেডিটটা ওনাদেরকেই, আমরা শুধুমাত্র ওনাদের ওদেরকে সাহায্য করেছি। খুব সাকসেসফুল প্রোগ্রাম হয়েছে এবং আমাদের এই স্কুলের শিক্ষক, শিক্ষিকা, অশিক্ষক কর্মচারী বন্ধুগণ, আমার কলিগস যারাই ছিলেন, ওনাদের সার্বিক সহযোগিতা এবং অংশগ্রহণে একটি প্রাণবন্ত অনুষ্ঠান আমরা আজকে এখানে অনুষ্ঠিত হয়েছে। তার জন্য আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাই এবং সবাইকে মহান শিক্ষক দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন।
এই আয়োজন কেবল একটি দিবস উদযাপন নয়, বরং সমাজের ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষকদের মর্যাদা ও অবদানের কথা স্মরণ করিয়ে দেওয়ার এক মহৎ প্রয়াস। Bureau report, Riddhi Network.